সম্প্রতি আমেরিকা ইরানের ওপর বিমান হামলা চালিয়েছে। বোমা হামলার পর ভারতের কিছু মানুষ বলছে, মানে হইচই শুরু করে দিয়েছে, বলছে যে পাকিস্তান ইরানকে ফাঁকি দিয়েছে। আবার আরফা ইনাম শেরওয়ানি বলছেন যে সাত হাজার বছরের পুরনো ইরানি সভ্যতাকে আমেরিকা মুছতে পারবে না। আসলে এটা সাত হাজার বছরের পুরনো সভ্যতা নয়। তিনি যখন বলেন যে ভারত মাত্র পঁচাত্তর বছর পুরনো, তাহলে প্রথমে বলি ইসলামিক রিপাবলিক অফ ইরান এর ইতিহাস মাত্র পঁয়তাল্লিশ বছরের। তাই প্রথমে বোঝা দরকার পার্সিয়ান সভ্যতাকে ইসলামিক সভ্যতা বলা একদমই ঠিক নয়। মূল সাত হাজার বছরের পুরনো পার্সিয়ান সভ্যতা ইসলামী বিজয়ের মাধ্যমে ধ্বংসপ্রাপ্ত। জেরোস্ট্রিয়ান মন্দিরগুলো দাহ করা, পবিত্র স্থানগুলো মুছে ফেলা, সেই জায়গায় মসজিদ নির্মাণ, বাড়িঘর ভেঙে ফেলা, ধর্মীয় লেখাগুলো পুড়িয়ে ফেলা, পুরনো লাইব্রেরিগুলো ধ্বংস, এসবই হয়েছে। মুসলিম শাসনের অধীনে জিজিয়া কর, জোরপূর্বক ধর্মান্তকরণ ও শারীরিক নির্যাতনের মাধ্যমে পার্সিয়ান পরিচয় ধ্বংসের চেষ্টা হয়েছিল। শাহ পেহলভি কিছুটা পার্সিয়ান সাম্রাজ্যকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই অনুকরণ ক্ষীণই ছিল। আজকে খামেনি আধিপত্যধীন ইসলামী শাসন ব্যবস্থা সেই কাজ শেষ করেছে। ইরান পুরোপুরি ইসলামিক চিত্রে রূপান্তরিত হয়েছে। তবে ইতিহাস বলে অবরোধ কখনো না কখনো ভেঙে যায়, আর আজ ইরানে সেটাই হচ্ছে। জনগণ ইসলামিক প্রতিবাদের সত্ত্বেও পার্সিয়ান সংস্কৃতি নিজে গ্রহণ করছে। পঞ্চাশ হাজারেরও বেশি মসজিদ বন্ধ, মহিলারা হিজাব বর্জন করছেন, নাগরিকরা খোলা মনের হয়ে ইসলাম প্রত্যাখ্যান করছে। পঞ্চাশ শতাংশ ইরানবাসী এথিস্ট, এমনটাই দাবি করা হয়। ইসলামী তত্ত্বাবধানের বিরুদ্ধে তারা ইসরায়েলের সমর্থনও দিচ্ছে, কারণ বুঝছে এসব ইসলাম রেজিম ভেঙে গেলে শুরু হবে সার্বিক সভ্যতার পুনর্জন্ম। তাহলে আসল প্রশ্ন, সাত হাজার বছরের পুরনো সেই ইরানি সভ্যতা কি, এবং আজ ইরান কি আবার পার্সিয়ায় পরিণত হতে পারবে? চলুন শুনে দেখি। ইসলামের আগেই পার্সিয়ান সভ্যতা শুরু হয়েছিল। প্রায় খ্রিস্টপূর্ব তিন হাজার একশো সালের দিকে দক্ষিণ ইরানে এলামাইট সভ্যতা তৈরি হয়েছিল। তাদের প্রধান শহর ছিল সুমা। মেসোপটেমিয়ায় বসবাসরত লোকেদের কাছে থেকে তারা লিখন গ্রহণ করেছিল। এলামাইটরা তাদের সময়ে বেশ উন্নত ছিল, কিন্তু আসিরীয়দের আক্রমণে এলামাইটদের রাজতন্ত্র বিলোপ হয়। তারপর আসে ইন্দো ইরেনিয়ান জনগোষ্ঠী, যাদের থেকে আসে আরিয়ান নাম, আর পরবর্তীতে ইরান নামের উৎপত্তি।
দু হাজার বছর আগের দিকে, ঈশা খ্রিস্টের জন্মের আগে, উত্তর ইরানে জ্যোতির্বিদ ও পুরোহিত জরাথুস্ট্র জন্মগ্রহণ করেন, যিনি জোরাস্ট্রিয়ান ধর্মের প্রতিষ্ঠাতা। ইসলামে যার নাম জোরা। তিনি পুরনো আচার অনুষ্ঠান পুনর্গঠন করে এই ধর্ম প্রতিষ্ঠা করেন। বৈদিক ধর্মের সাথে কিছু মিল থাকলেও জোরাস্ট্রিয়ান ধর্ম ছিল অনেকটাই স্বতন্ত্র। এরপর আসে সাইরাস the great, যিনি প্রায় খ্রিস্টপূর্ব পাঁচশো পঞ্চাশ সালে পার্সিয়ান রাজ্য গঠন করেন। জোরাস্ট্রিয়ান ধর্ম স্টেট ধর্ম হিসাবে প্রতিষ্ঠিত হয়। দারিউস the great রাজধানী হিসেবে পার্সোপলিস প্রতিষ্ঠা করেন, যার সঙ্গে এডানা হল একশো কলাম ইত্যাদি জোরালো সভ্যতার নিদর্শন ছিল। এরপর আলেকজান্ডার পার্সিয়ান সাম্রাজ্য দখল করে এবং ধ্বংস করে। এর পরবর্তী সময়ে সপ্তম শতকে ইসলামী আরব বিজয় আসে। খলিফা উমরের নেতৃত্বে কাদিসিয়া ও নাহাউন যুদ্ধে সাসানিয়ানদের সভ্যতা ধ্বংস হয়। এই বিজয়ের ফলে শুরু হয় রাজনৈতিক পরিবর্তন, সামাজিক ও সাংস্কৃতিক একটা কোলাপস। জোরাস্ট্রিয়ান শক্তি ইরানের বাইরে সরে যায়। তাদের লেখা, মন্দির, ধর্মীয় বই সব ধ্বংসের মুখে পড়ে। তারা রূপান্তরিত হয় বা ধর্ম পরিবর্তন করে। কেউ বেঁচে থেকে ইরান থেকে পালিয়ে যায়। যারা পালিয়ে যায় তাদের মধ্যে থেকে তৈরি হয় ভারতের পার্সি সম্প্রদায়, যারা ভারতীয় শাসকের কাছ থেকে আশ্রয় পায় এবং সংস্কৃতিতে মিশে যায়। বাণিজ্য ও সংস্কৃতির মাধ্যমে তারা স্থানীয় মানুষের সাথে মিলে যায়, যেখানে আজকে রতন টাটা, হোমি জাহাঙ্গীর ভাবা ইত্যাদি তাদের উত্তরসূরি। ইরানে কালের পর কাল একের পর এক শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটে। সেজলুক, মঙ্গল, তারপর ষোলো শতকে শিয়া শাসন প্রতিষ্ঠা হয়, সাফাদিউ সাম্রাজ্য। শাহ ইসমাইল দিয়ে শুরু। শাহ আব্বাস ছোট সংস্কার চলাকালে সাম্রাজ্যকে পুনরুজ্জীবিত করে। তবে দায়িত্বদাতা উত্তরাধিকার না থাকায় সতেরোশো বাইশ সালে আফগানরা সে শাসন উৎখাত করে। নাদের শাহের সরকার প্রতিষ্ঠিত হয়। এরপর কেজরা, জেইন, কাজার ডাইনেস্টিরা ক্রমশ আধুনিক ইরানের ভৌগোলিক সীমা গঠন করে। উনিশশো একুশ সালে রেজা খান পাহলভি ডাইনেস্টি প্রতিষ্ঠা হয়। তিনি রাজ্যকে আধুনিকীকরণ, পশ্চিমায়ন এবং ধর্মনিরপেক্ষতার পথ খুলে দেন। উনিশশো একচল্লিশ সালে তার পুত্র মোহাম্মদ রেজা বা রেজা শাহ পাহলভি উনিশশো ষাটের দশকে হোয়াইট রেভলিউশন নামে ব্যাপক সংস্কার চালান। ভূমি, শিক্ষা, নারী ক্ষমতায়ন, হিজাব স্বেচ্ছায় পরিণত, মানে কেউ পড়তেও পারে নাও পড়তে পারে, পশ্চিমা জীবন রীতির গ্রহণ, সবকিছুই যেন ইরানে প্রবেশ করে। তবে এই সংস্কার ইসলামীয় ধর্মীয় নেতাগুলোর সাথে সংঘাত সৃষ্টি করে। রুহেলা খোমাইনির নেতৃত্বে দেশ জুড়ে প্রতিবাদ জন্মায়। উনিশশো উনআশি সালের সতেরোই জানুয়ারি শাহ পালাতে বাধ্য হন। তার দু সপ্তাহ পর প্রথম ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের প্রথম তারিখে খোমেনি তেহরানে ফিরে আসেন এবং ইসলামিক রিপাবলিক ইরান ঘোষণা করেন। তিনি ওলিয়াতে কফি ব্যবস্থা চালু করেন, যেখানে সর্বোচ্চ নেতা সবকিছুর ওপরে, প্রেসিডেন্ট এবং সংসদ নামমাত্র। একটি পূর্ণাঙ্গ ইসলামী স্বৈরাচার শুরু হয়। শরিয়া আইন, হিজাব বাধ্যতামূলক, বিশ্ববিদ্যালয়, চলচ্চিত্র, মিউজিক বন্ধ, নারীর অধিকারের ব্যাপক সংকোচন আর সামাজিক মোরাল পুলিশ চালু হয়। তারা সবকিছু নজর রাখত যে সবকিছু ঠিকঠাক চলছে তো ইসলামী আইন অনুযায়ী। উনিশশো উনআশি সালে খোমেনির মৃত্যুর পর ক্ষমতা নেয় আয়াতুল্লাহ খোমেনি এবং ব্যবস্থা আরও কঠিন হয়ে ওঠে। সাম্প্রতিক কিছু ঘটনা এটি বিশ্ব মঞ্চে আমরা দেখেছি। অনেক নারী হিজাব না পরায় আক্রান্ত বা আটক হয়েছেন। তবুও সংকীর্ণ এই অবরোধের মধ্যেও চলছে এক ব্যাপক প্রতিরোধ ইসলামী শাসনের সরকারের বিরুদ্ধে, একটা বড় উদ্বেগের কারণ। আজ ইরান একটি যুগান্তকারী পরিবর্তনের মুখে দাঁড়িয়েছে। রাজনীতি ও প্রতিবাদ নয়, সামাজিক মনের পরিবর্তন, নারীর অধিকার, ধর্মীয় স্বাধীনতা, সভ্যতাগত ফর্মের পুনর্সংস্কার। ধর্ম থেকে মানুষ যেন দূরে সরে যাচ্ছে। খামেনির কাছে কেউ দাবি করেছেন পঁচাত্তর হাজার মসজিদের মধ্যে প্রায় পঞ্চাশ হাজার বন্ধ হয়ে গেছে। সম্প্রতি তেহরানে এক দম্পতিকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে হিজাব না পরার জন্য, নৃত্য করার জন্য। আর মহিলা আন্দোলন চলছে, মহিলারা খোলা মেলা হিজাব ছাড়ছেন, অবরোধ করছেন, পাগড়ি ফেলে দিচ্ছেন, মনের অভ্যুত্থান ঘটছে। দু হাজার কুড়ি সালের ডিজিটাল জরিপ অনুযায়ী মাত্র বত্রিশ শতাংশ মানুষ নিজেদের অনুশীলনরত বা প্র্যাকটিসিং মুসলিম হিসেবে গণ্য করেন, আট পার্সেন্ট অস্বীকার করেন এবং তারা এথিস্ট পরিচয় দেন, আর বাইশ পার্সেন্ট তারা নন রিলিজিয়াস, মানে প্রায় ষাট থেকে সত্তর শতাংশ মানুষ ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে। যদি এই সংখ্যাগুলো সঠিক হয় তবে এটি এক অন্যরকম পরিবর্তন। ইরান আর ইসলামিক স্বৈরশাসন থেকে অবসর নিচ্ছে এবং সামাজিক সভ্যতাগত পুনর্জন্মের পথে অগ্রসর হচ্ছে। আজকের ইরানি তরুণদের মধ্যে একটি ক্ষুদ্র যত্নশীল জোরাস্ট্রিয়ানের বা জোরাস্ট্রিয়ান ধর্মের পুনর্জাগরণ ইতিমধ্যে শুরু হয়েছে, যা ভবিষ্যতে বৃহৎ আন্দোলনের রূপ নিতে পারে। অনেকেই বলছেন ভারতের কিছু লোক ইরানকে সাত হাজার বছরের পুরনো সভ্যতা বলছেন, তবে বাস্তবতা হলো ইসলামী বিজয় সেই আদিকালীন সভ্যতা মুছে ফেলা হয়েছিল। তবে আজ সেটা পুনরুজ্জীবিত হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে, যা হয়তো ইরানকে আবার পার্সিয়া করে তুলবে। আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এটাই বিশ্বজুড়ে যে পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনের ছায়া আমরা এখানেও দেখতে পাচ্ছি। আসলে দেখুন, কোনো একটি বিশেষ ধর্ম যদি মধ্যযুগীয় যে সংস্কারগুলো ছিল বা সেই সময় যেগুলো চলতো সেগুলো চালানোর চেষ্টা করে, তাহলে আধুনিক মানুষ, বেশিরভাগ মানুষ সেটাকে গ্রহণ করতে চায় না, তাদেরকে বাধ্য করা হয়, উপায় থাকে না, জীবনের জন্য তাকে মেনে চলতে হয়। কিন্তু কোনো দেশ যদি উন্নত না হয়, তাহলে মুশকিল মুশকিল এটাই যে আগামী সময়, মানে জীবন পরবর্তী জীবনের জন্য যা মানুষ করে চলে সেই ইনভেস্টমেন্টগুলো এমনভাবে দেখায় যে সব কিছু মৃত্যুর পরেই। আসলে কেউ জানে না মৃত্যুর পর কী আছে। বায়োলজিক্যালি দেখতে গেলে মৃত্যুর পর কিচ্ছু নেই, একদম শূন্য। আমার আপনার জীবন হয় কবরে বা আগুনে পুড়ে শেষ হয়ে যাবে, ছাই হয়ে যাবে বা মাটিতে মিশে যাবে, কিছুই থাকবে না। কিন্তু জানি না মানুষ কিসের লোভে, কিসের জন্য এই অমূল্য জীবনকে বাজি রাখতে চায় আগামীর ভবিষ্যতের জন্য। হয়তো সেই ভবিষ্যৎ মৃত্যু পরিবর্তন, মৃত্যুর পরবর্তী ভবিষ্যৎ আদৌ যেখানে নেই। অজানাকে জানতে থাকুন। আজকে ইতিহাস নিয়ে বললাম, হয়তো অনেকের ভালো লাগবে। যারা আমার ভিডিও বাংলাদেশ থেকে দেখছেন তারা হয়তো অনেকে প্রশ্ন করবেন। আমি কোনো প্রশ্ন উত্তর বিতর্কের মধ্যে যেতে চাইছি না। আমি একটা দেশকে গড়ার জন্য, দেশ কিভাবে গড়ছে, কীভাবে পরিবর্তন হচ্ছে, ইতিহাস কীভাবে পাল্টে গেছে সেটা দেখছি। আজকে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এটা সত্যি যে বাংলাদেশের সাধারণ মানুষ নিশ্চয়ই উন্নতি চান, মনের উন্নতি, সার্বিক উন্নতি সব কিছু চান। সেটা কি করতে পারছেন? আমরা বেশিরভাগই পশ্চিমা দেশকে গালাগালি করি, কিন্তু পশ্চিমা দেশে গিয়ে থাকতে চাই কোনোভাবে, সেইখানকার সুবিধা নিতে চাই। তাহলে আমি জানি না, আধ্যাত্মিকতা সম্পূর্ণ অন্য একটি লেভেলে মানুষের কাছে থাকে, অন্য একটি মাত্রায়, যে আধ্যাত্মিকতা মানুষকে মানুষ গড়ে তোলে, নাকি কতগুলো কঠোর নিয়মের মধ্যে বন্দি করে মানুষকে ভ্রান্ত পথে চালনা করে। এটা আমার মনে হয়। আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। অজানাকে জানতে থাকুন। ভালো থাকবেন।